অনেক ধন্যবাদ। আমাদের মাঝে বক্তব্য দিয়েছেন ইঞ্জিনিয়ার মুজিবুল হক। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন প্রধান অতিথি জনাব শাহ আলম মোল্লা ভাই, যিনি বারবার সভাপিত নির্বাচিত জনকল্যাণ সমিতি রূপনগর আবাসিক, যাকে পেয়ে আমরা আজকে গর্বিত, সেই জনাব শাহ আলম মোল্লা।
বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত সভার সভাপতি ও উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যে সতেরো বছরের নানান চড়াই উতরাইয়ের পরে যে আপনারা একত্রিত হতে পেরেছেন, সেখানে আলহামদুলিল্লাহ। দোয়া করি আপনারা আরও একত্রিত হবেন, আরও সংগঠিত হবেন এবং আপনারা সংগঠিত থাকবেন। খুব ভালো বলতে পারি না, তারপরে দুই একটা কথা বলবো। সেটা হলো, আপনারা একটা জিনিস খুব ডিপলি চিন্তা করবেন যে এই রূপনগরে বাড়ির মালিক আছে বিধায়ী আপনারা এইখানে কাজ করতেছেন, নানান ভাই নানান কাজ করতেছেন, আপনাদের এই কাজের পারিশ্রমিক এইটা দিয়ে আপনাদের ছেলে সন্তান ভবিষ্যৎ লেখাপড়া করাইতেছেন, অনেকে ফ্ল্যাট কিনছেন, অনেকে বাড়ি করছেন, আরও করবেন। দ্বিতীয় হলো, আমাদের আপনাদের আপনারা আসি বিদায়ী, আপনারা আছেন বিধায়ী আমরাও এই বাড়ি বানাইতে পারছি এবং বাড়ি বানায়া এসির ভিতরে আরামে ঘুমাইতেও পারতেছি। যার জন্য যেমন আমাদের আপনাদের প্রয়োজন, ঠিক আপনাদেরকেও আমাদের প্রয়োজন। আমরা একে অপরের সম্পূরক, আমরা একে অপরের সম্পূরক এবং যেন সম্পূরকই থাকি, আমরা কেউ কারো শত্রু না। এইখানে কিছু কিছু বিষয় আছে যেটা ধরেন একটা বিল্ডিং বানাইতে প্রায় দুই বছর সময় লাগে। এই দুই বছরের মধ্যে মালিক এবং আপনারা যারা আছেন তাদের সাথে কখনো সুসম্পর্ক, কখনো সম্পর্কের অবনতি, কখনো কথা কাটাকাটি, কখনো ঝগড়াঝাটি হইতেই পারে। এটা যেন চার দেয়ালের মধ্যেই শেষ হয়। আগে আপনারা মনে কষ্ট নিয়েন না, দু একটা কথা বলবো নীতি নির্ধারণী।
অনেক সময় এরকমও শোনা গেছে যে বাড়ির মালিক টাকা দিছে, কন্ট্রাক্টর টাকা পকেটে ভরে তিন রাস্তার মোড়ে এসে বাড়ির মালিকের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে, অর্থাৎ ওই লেবারের টাকা দিবে না, এরকমও ঘটছে, ঘটে নাই তা না। তাতে করে তারাই কিন্তু এক সময় বিতর্কিত হয়েছে এবং বিতাড়িত হয়েছে, কেউ কিচ্ছু করতে হয় নাই। কারণ একটা অভিশাপ বলতে একটা জিনিস আছে। আমরা বাড়ির মালিকরা যদি আপনাদের প্রতি অবিচার করি, যেরকম আমাদের উপরে অভিশাপ আসবে, আমাদের উপরে যদি আপনারা অবিচার করেন তাহলে আপনারও অভিশাপের তলে পড়বেন, কেউ কিছু করতে হবে না। আমি মিনিমাম চল্লিশটা বিল্ডিং হ্যান্ড ওভার দিছি। আমার মনে হয় না যে আপনাদের সাথে কোনো বিষয় নিয়ে আপনারাই করছেন, গ্রিলের কাজ, থায়ের কাজ, রাজের কাজ, সমস্ত কাজ আপনারাই করছেন। আপনাদের সাথে কারোর সাথে বোধহয় আমার দুই কথা হয়েছে এরকম ইতিহাস নাই, বলতে পারবেন না, আপনারাই করছেন। এমনও আছে যে আমি উত্তরাতে প্রজেক্ট করছি, সেইখানে প্রচণ্ড চাপ থাকা সত্ত্বেও আমি আপনাদের এইখান থেকে নিয়ে আমি ওইখানে বিল্ডিং বানাইছি। কারণ আমার হিসাব হলো যে আমার বিল্ডিং আমার এলাকার যারা আছে তারাই বানাবে, তাদের হক। আমি এক নম্বরে প্রজেক্ট করছি, এখানে অনেকে আছেন কন্ট্রাক্টর, আপনারা আপনারা নিয়ে বানাইছেন। স্রেফ ব্যত্যয় ঘটছিল একটা বিষয়ে, একটু আলোকপাত করি, যেহেতু আর কোনোদিন সুযোগ আসে নাই। আপনাদের মধ্যেই কোনো এক কন্ট্রাক্টর দুই হাজার সনে আমি যে বাড়িটা এখন বসবাস করি বানাইতে গিয়ে তার সাথে আমার একটু কথা কাটাকাটি হয়েছে মাপ নিয়া। তখন বোধহয় একশো দশ টাকা স্কোয়ার ফিট ছিল ছাদ, তো তার আর আমার হিসাবে দুই হাজার স্কোয়ার ফিটের মাপে ডিফারেন্স আসছে। তো আমিও মিলাইতে পারতাছি না, উনিও মাপ আমার হিসাব দিয়ে দিয়েছেন। তো একটা পর্যায়ে আমি বললাম যে না, এটা আমি মানব না, মাপেন। পরে কি করতে হবে, এটা সালিশ, তো সালিশ কে করবে? তখনও আমি জনকল্যাণ সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমি বললাম না, আমার অফিসে নিয়ে আমি সালিশ করব না, আপনাদের চয়েস মতো আপনাদের লোক সালিশ করবে। তখন ওই ভদ্রলোক বললেন যে তাইলে আমাদের সভাপতি ছিল, তখন হাবিব ভাই কি সভাপতি ছিলেন না সেক্রেটারি ছিলেন? সেক্রেটারি, সেক্রেটারি সেক্রেটারি ছিলেন হাবিব ভাই করবে। আমি কি সুন্দর, উনি যেটা বলে সেটাই। আমার বাসায় আমার ড্রয়িং রুমে, এখানে আছেন, আমার বাসায় আমার ড্রয়িং রুমে বৈশা উনি সালিশ করে দিয়েছেন এবং আমার কাছে মনে হয় এখন উনি বলতে পারবেন আমি সঠিক ছিলাম, কারণ ওনার মাপটা ছিল বাথরুমের ছাদ, কিচেন রুমের স্ল্যাবের ছাদ, এগুলি সব মিলে বাসার সামনে যে ড্রেনের ছাদ, এগুলি সব ছাদ হিসাবে নিয়ে দুই হাজার বাড়ছে। তো যেটা হাবিব ভাই শেষ করে দিছিলেন। তো যাই হোক, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যেটা, সেটা হলো রিকোয়েস্ট করব যেটা, সেটা হলো আপনারা ভালো থাকেন, আমি চাই, আমরা চাই আপনাদের মধ্যে বাড়ির মালিকদের যদি কোথাও কোনো সমস্যা হয়, আপনাদের একটা সংগঠন আছে, আমাদের একটা সংগঠন আছে। আপনারা ভদ্রলোকের চিঠি দিয়া যে আপনারা এত তারিখে আসেন আপনার বিচার হবে, এটা না কইরা যদি কোনো সমস্যা হয়, যেহেতু মালিক সমিতি এখানে আছে আর যেহেতু ওইটার সভাপতি আমি আছি, আপনারা প্রয়োজনে চিঠি দেন, আমাদের দেন, আমরা ডাকি। কোনো সমস্যা হইলে আপনারাও থাকবেন, আমরাও থাকবো, দুই পক্ষের যাতে সুন্দর মীমাংসা করা যায় সেটা যেন আমরা করতে পারি। সংগঠন শক্ত হবে, প্রচুর শক্ত করেন, কিন্তু সেইটা মালিকের মালিকদের যেন শক্তরা যেন সে উপকৃত হয়, এই শক্তের যেন তাকে কোনো নিজেদের মধ্যে থেকে কোনো থ্রেট বা কোনো কিছু না দেওয়া হয়, এই ব্যাপারটা দেখবেন। মালিক মালিক এবং শ্রমিকদের সমন্বয়ে দুষ্টরা যাতে কোনো প্রশ্রয় না পায়, যাদেরকে আমরা বলি সন্ত্রাসী, এটা আমরা যেন দুই গ্রুপ মিলেই প্রতিবাদ প্রতিহত করতে পারি, এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। জায়গার কথা আপনারা বলছেন, জায়গা আগে এক সময় যেমন যত সহজ ছিল, যত জায়গা খালি ছিল এলাকায়, হাউজিং থেকেও আনা যেত যত সহজে, এখন একটু কঠিন হয়ে গেছে। কিন্তু হচ্ছে না তা না, কিন্তু প্রক্রিয়াটা একটু কঠিন। আপনারাও খোঁজেন, আপনারাও খোঁজেন, আমরাও খুঁজব। আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করব আপনাদের ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ, ছিলামও। আপনারা আপনাদের
অনেক ধন্যবাদ। আমাদের মাঝে বক্তব্য দিয়েছেন ইঞ্জিনিয়ার মুজিবুল হক। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন প্রধান অতিথি জনাব শাহ আলম মোল্লা ভাই, যিনি বারবার সভাপতি নির্বাচিত জনকল্যাণ সমিতি রূপনগর আবাসিক, যাকে পেয়ে আমরা আজকে গর্বিত, সেই জনাব শাহ আলম মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত সভার সভাপতি ও উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি হতাশ, আমি হতাশ এই জন্য যে এক সময় বিল্ডিং কনস্ট্রাকশনের প্রোগ্রামে আপনারা যতজন লোক এখানে বসা আছেন এতজন লোক থাকতো সেরে খাবার পরিবেশন করতে।
তবে আশাবাদী এই জন্য যে সতেরো বছরের নানান চড়াই উতরাইয়ের পরে যে আপনারা একত্রিত হতে পেরেছেন, সেখানে আলহামদুলিল্লাহ। দোয়া করি আপনারা আরও একত্রিত হবেন, আরও সংগঠিত হবেন এবং আপনারা সংগঠিত থাকবেন। খুব ভালো বলতে পারি না, তারপরে দুই একটা কথা বলবো। সেটা হলো, আপনারা একটা জিনিস খুব ডিপলি চিন্তা করবেন যে এই রূপনগরে বাড়ির মালিক আছে বিধায়ী আপনারা এইখানে কাজ করতেছেন, নানান ভাই নানান কাজ করতেছেন, আপনাদের এই কাজের পারিশ্রমিক এইটা দিয়ে আপনাদের ছেলে সন্তান ভবিষ্যৎ লেখাপড়া করাইতেছেন, অনেকে ফ্ল্যাট কিনছেন, অনেকে বাড়ি করছেন, আরও করবেন। দ্বিতীয় হলো, আমাদের আপনাদের আপনারা আসি বিধায়ী, আপনারা আছেন বিধায়ী আমরাও এই বাড়ি বানাইতে পারছি এবং বাড়ি বানায়া এসির ভিতরে আরামে ঘুমাইতেও পারতেছি। যার জন্য যেমন আমাদের আপনাদের প্রয়োজন, ঠিক আপনাদেরকেও আমাদের প্রয়োজন। আমরা একে অপরের সম্পূরক, আমরা একে অপরের সম্পূরক এবং যেন সম্পূরকই থাকি, আমরা কেউ কারো শত্রু না। এইখানে কিছু কিছু বিষয় আছে যেটা ধরেন একটা বিল্ডিং বানাইতে প্রায় দুই বছর সময় লাগে। এই দুই বছরের মধ্যে মালিক এবং আপনারা যারা আছেন তাদের সাথে কখনো সুসম্পর্ক, কখনো সম্পর্কের অবনতি, কখনো কথা কাটাকাটি, কখনো ঝগড়াঝাটি হইতেই পারে। এটা যেন চার দেয়ালের মধ্যেই শেষ হয়। আগে আপনারা মনে কষ্ট নিয়েন না, দু একটা কথা বলবো নীতি নির্ধারণী। অনেক সময় এরকমও শোনা গেছে যে বাড়ির মালিক টাকা দিছে, কন্ট্রাক্টর টাকা পকেটে ভরে তিন রাস্তার মোড়ে এসে বাড়ির মালিকের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে, অর্থাৎ ওই লেবারের টাকা দিবে না, এরকমও ঘটছে, ঘটে নাই তা না। তাতে করে তারাই কিন্তু এক সময় বিতর্কিত হয়েছে এবং বিতাড়িত হয়েছে, কেউ কিচ্ছু করতে হয় নাই। কারণ একটা অভিশাপ বলতে একটা জিনিস আছে। আমরা বাড়ির মালিকরা যদি আপনাদের প্রতি অবিচার করি, যেরকম আমাদের উপরে অভিশাপ আসবে, আমাদের উপরে যদি আপনারা অবিচার করেন তাহলে আপনারও অভিশাপের তলে পড়বেন, কেউ কিছু করতে হবে না। আমি মিনিমাম চল্লিশটা বিল্ডিং হ্যান্ড ওভার দিছি।
আমার মনে হয় না যে আপনাদের সাথে কোনো বিষয় নিয়ে আপনারাই করছেন, গ্রিলের কাজ, থায়ের কাজ, রাজের কাজ, সমস্ত কাজ আপনারাই করছেন। আপনাদের সাথে কারোর সাথে বোধহয় আমার দুই কথা হয়েছে এরকম ইতিহাস নাই, বলতে পারবেন না, আপনারাই করছেন। এমনও আছে যে আমি উত্তরাতে প্রজেক্ট করছি, সেইখানে প্রচণ্ড চাপ থাকা সত্ত্বেও আমি আপনাদের এইখান থেকে নিয়ে আমি ওইখানে বিল্ডিং বানাইছি। কারণ আমার হিসাব হলো যে আমার বিল্ডিং আমার এলাকার যারা আছে তারাই বানাবে, তাদের হক। আমি এক নম্বরে প্রজেক্ট করছি, এখানে অনেকে আছেন কন্ট্রাক্টর, আপনারা আপনারা নিয়ে বানাইছেন। স্রেফ ব্যত্যয় ঘটছিল একটা বিষয়ে, একটু আলোকপাত করি, যেহেতু আর কোনোদিন সুযোগ আসে নাই। আপনাদের মধ্যেই কোনো এক কন্ট্রাক্টর দুই হাজার সনে আমি যে বাড়িটা এখন বসবাস করি বানাইতে গিয়ে তার সাথে আমার একটু কথা কাটাকাটি হয়েছে মাপ নিয়া। তখন বোধহয় একশো দশ টাকা স্কোয়ার ফিট ছিল ছাদ, তো তার আর আমার হিসাবে দুই হাজার স্কোয়ার ফিটের মাপে ডিফারেন্স আসছে। তো আমিও মিলাইতে পারতাছি না, উনিও মাপ আমার হিসাব দিয়ে দিয়েছেন। তো একটা পর্যায়ে আমি বললাম যে না, এটা আমি মানব না, মাপেন। পরে কি করতে হবে, এটা সালিশ, তো সালিশ কে করবে? তখনও আমি জনকল্যাণ সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমি বললাম না, আমার অফিসে নিয়ে আমি সালিশ করব না, আপনাদের চয়েস মতো আপনাদের লোক সালিশ করবে। তখন ওই ভদ্রলোক বললেন যে তাইলে আমাদের সভাপতি ছিল, তখন হাবিব ভাই কি সভাপতি ছিলেন না সেক্রেটারি ছিলেন? সেক্রেটারি, সেক্রেটারি সেক্রেটারি ছিলেন হাবিব ভাই করবে। আমি কি সুন্দর, উনি যেটা বলে সেটাই। আমার বাসায় আমার ড্রয়িং রুমে, এখানে আছেন, আমার বাসায় আমার ড্রয়িং রুমে বৈশা উনি সালিশ করে দিয়েছেন এবং আমার কাছে মনে হয় এখন উনি বলতে পারবেন আমি সঠিক ছিলাম, কারণ ওনার মাপটা ছিল বাথরুমের ছাদ, কিচেন রুমের স্ল্যাবের ছাদ, এগুলি সব মিলে বাসার সামনে যে ড্রেনের ছাদ, এগুলি সব ছাদ হিসাবে নিয়ে দুই হাজার বাড়ছে। তো যেটা হাবিব ভাই শেষ করে দিছিলেন। তো যাই হোক, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যেটা, সেটা হলো রিকোয়েস্ট করব যেটা সেটা হলো আপনারা ভালো থাকেন। আমি চাই, আমরা চাই আপনাদের মধ্যে বাড়ির মালিকদের যদি কোথাও কোনো সমস্যা হয়, আপনাদের একটা সংগঠন আছে, আমাদের একটা সংগঠন আছে। আপনারা ভদ্রলোকের চিঠি দিয়া যে আপনারা এত তারিখে আসেন আপনার বিচার হবে, এটা না কইরা যদি কোনো সমস্যা হয়, যেহেতু মালিক সমিতি এখানে আছে আর যেহেতু ওইটার সভাপতি আমি আছি, আপনারা প্রয়োজনে চিঠি দেন, আমাদের দেন, আমরা ডাকি। কোনো সমস্যা হইলে আপনারাও থাকবেন, আমরাও থাকবো, দুই পক্ষের যাতে সুন্দর মীমাংসা করা যায় সেটা যেন আমরা করতে পারি। সংগঠন শক্ত হবে, প্রচুর শক্ত করেন, কিন্তু সেইটা মালিকের মালিকদের যেন শক্তরা যেন সে উপকৃত হয়, এই শক্তের যেন তাকে কোনো নিজেদের মধ্যে থেকে কোনো থ্রেট বা কোনো কিছু না দেওয়া হয়, এই ব্যাপারটা দেখবেন।
মালিক মালিক এবং শ্রমিকদের সমন্বয়ে দুষ্টরা যাতে কোনো প্রশ্রয় না পায়, যাদেরকে আমরা বলি সন্ত্রাসী, এটা আমরা যেন দুই গ্রুপ মিলেই প্রতিবাদ প্রতিহত করতে পারি, এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। জায়গার কথা আপনারা বলছেন, জায়গা আগে এক সময় যেমন যত সহজ ছিল, যত জায়গা খালি ছিল এলাকায়, হাউজিং থেকেও আনা যেত যত সহজে, এখন একটু কঠিন হয়ে গেছে। কিন্তু হচ্ছে না তা না, কিন্তু প্রক্রিয়াটা একটু কঠিন। আপনারাও খোঁজেন, আপনারাও খোঁজেন, আমরাও খুঁজবো। আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করব আপনাদের ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ, ছিলামও। আপনারা আপনাদের।